বন্ধুরা, চলে এলাম আজকে আমি রুই ভাপা নিয়ে। ইলিশ ভাপা তো সবাই খেয়ে থাকে, এটা কমন জিনিস, কিন্তু এটা একটু আনকমন জিনিস। তাহলে দেখুন কিভাবে রুই ভাপাটা আমি বানাচ্ছি। টিফিন বক্সে বানাবো বলে আমি একটু কম মাছ নিয়েছি, নইলে একটার উপরে একটা চেপে যাবে, তখন চাপাচাপি হয়ে যাবে। প্রথমে মাছগুলোতে আমি নুন আর হলুদ বেশি করে মাখিয়ে নিলাম। নুনটা একটু বেশিই দিয়ে দিলাম, কারণ পরে আর নুন দেবো না বলে। মাছগুলোতে ভালো করে নুন ঢুকে যাবে, তার জন্য আমি নুনটা একটু বেশি মাখিয়ে নিলাম। এটা আমি 10 মিনিটের মতো রেখে দেবো। এইদিকে আমি মিক্সির জারে নিয়ে নেব কালো সর্ষে, একটু বেশিই নেব কালো সর্ষেটা, আর নেব একটু পোস্ত, আর যে যেমন ঝাল খায় সেরকম। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এটা আমি পেস্ট করে নিই, বেটে নিয়ে আসি। এই দেখুন বাটা হয়ে গেছে, একদম মসৃণভাবে বেটেছি, কোনো দানা নেই এটার মধ্যে। দেখুন তুলে দেখাচ্ছি, একদম মসৃণ, কোনো দানা নেই, ঠিক আছে। এবারে মাছটা 10 মিনিট রাখা ছিল, এসে পরে আমি একটা আর্ধেক টমেটো কুচি করে দিলাম। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তার উপরে আমি ওই সর্ষে পোস্তটা ঢেলে দিচ্ছি। আর টমেটোটা আমি দিয়েছি এই কারণেই যে এটা ভাতের মধ্যে মাখলে খুব ভালো লাগে খেতে। এবারে মিক্সির বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না। এবার মাছগুলোকে একটু নাড়াচাড়া করে সর্ষে পোস্তর সঙ্গে ভালো করে মিশিয়ে দিই, মানে উল্টে নিচ্ছি। মাছগুলো একবার উল্টে নিলেই হবে, তাইলে দুদিকেই পেস্টটা সমানভাবে লেগে যাবে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যেমন খাবেন তেমন দেবেন। তার আগে তো আমি বেটেওছি সর্ষে পোস্তর সাথে কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিলে গন্ধটাও খুব ভালো লাগে। এবার যে জিনিসটা না দিলে একদম ইনকমপ্লিট থেকে যাবে ভাপাটা, বলুন তো কি? সর্ষের তেল বেশি করে দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। তারপরে একটু ঝাঁকিয়ে নিলাম। এবারে টিফিন বক্সের ঢাকাটা আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার একটা কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম, তারপরে চাপিয়ে দিলাম গ্যাসের উপর। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে জলটাকে আমি একটু ফুটতে দেব। দেখুন জলটা ফুটে গেছে, জলটাকে কিন্তু টকবক করে ফুটিয়ে নেবেন। এবারে আমি ওই টিফিন বক্সটা চাপিয়ে দেব ওই স্ট্যান্ডের উপরে। একটু সাবধানে চাপাবেন, কারণ জলটা একদম গরম ফুটছে, তাই একটু অসুবিধাই হবে। এবারে এর মাপের কোনো আমি ঢাকা পাইনি, তাই একটা থালা চাপা দিয়ে দিলাম, তার উপরে সাঁড়াশিটাও দিয়ে দিলাম। এইভাবে আমি আঁচটাকে একটু কমিয়ে দেবো, নিয়ে 15 মিনিট হতে দেবো। 15 মিনিটেই মাছটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। এই যে দেখুন 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি চলে এসেছি। এর ঢাকাটা কিন্তু এখন খোলা যাবে না, কারণ প্রচণ্ড গরম। তবে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। ঢাকাটা একটু ঠান্ডা হোক, তারপরে খুলে দেখাচ্ছি। এখন খুলতে গেলে ছ্যাঁকা লেগে যাবে।
একটু ঠান্ডা হয়েছে, পুরো ঠান্ডা করবেন না, কারণ এটা খেতে গরম গরম ভালো লাগে। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটু একটু ঠান্ডা হয়েছে, মানে মোটামুটি। আপনাদেরকে এবার আমি খুলে দেখাচ্ছি। প্রচণ্ড গরম আছে, একদম সাবধানে খুলবেন। এই যে আমি খুলেছি, দেখুন কি সুন্দর ভেপে গেছে। মাছটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি, ভেঙেও যায়নি, সুন্দর আছে। খেতে কিন্তু ইলিশ ভাপার থেকে কোনো অংশে কম হয়নি। যদিও ইলিশের স্বাদ তো ইলিশই, তাও কিছুটা কাছাকাছি এসেছিল। আপনারাও বানিয়ে ফেলুন এইভাবে রুই ভাপা, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।